মুনাফেক এই ফিলিস্তিনের জন্য এক নম্বর মুনাফেক হলো এরদোগান, দুই নম্বর মুনাফেক হলো ইরান। এরা মক্কা মদিনা শত্রু। মার্চ ফর গাজা সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে গিয়ে সব দোষ চাপালেন সৌদি আরবের উপরে। আপনারা কি ফিলিস্তিনের পক্ষে গেছিলেন না সৌদি আরবকে গালি দিতে গেছিলেন? বুঝেননি কথা? কেন সৌদি আরবকে এত গালি দিলেন কেন? জবাব দেন। সৌদি আরবকে গালি দিলেন কেন? তুরস্ক, ইরান এ যাবৎ ফিলিস্তিনের জন্য, গাজার জন্য কি করেছে? চাপাবাজি ছাড়া কিছু করেনি।
তার বুকে যে সমস্ত অপমানজনক কাজ করেছেন আপনারা, কি কাজগুলো করলেন? সুন্দর সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন সালমানের ছবি লাগাই দিলেন, তার কুশপুত্তলিকা বানালেন, পোড়ালেন, জুতা মারলেন। এটা মিডিয়ায় যায় না, যায়নি। এটা সৌদি আরব সম্পর্কে আপনারা এত বিদ্বেষ কেন? কই এর
এক নম্বর মুনাফেক এরদোগান। ও ফিলিস্তিনের জন্য কিছুই করেনি। বাংলাদেশে অনেকগুলো দল আছে না, ইসলামী দল, কে কয় টাকা পাঠাইছে ফিলিস্তিনের জন্য? মুনাফেকের দল এরা, এরা মুনাফেকের দল। সৌদি আরবকে গালি দেয় কিভাবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
তো আমার প্রশ্ন হলো, মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছে, মানুষ প্রতিবাদ সভা করেছে, সেখানে গিয়ে মানুষের ইমানি শক্তি সেটা সে প্রদর্শন করেছে, তোমরা তো গায়ে লেগেছে কেন? সৌদি আরবের বিরোধিতা করেছে, সৌদি আরবকে ব্যঙ্গ করেছে, তোমার গায়ে লেগেছে কেন? তুমি সৌদি আরবের দালালি করো কেন? সৌদি আরব কি তোমার বাপ লাগে? সৌদি আরবের বিষয়ে যে তুমি এত কিছু বলতেছো, সৌদি আরব টাকা দিছে, এই করছে সেই করছে, তোমার কাছে কোনো নিউজ প্রমাণ আছে? তুমি মুখে তুমি হাজার কথা বলো, তার কোনো প্রমাণ আছে? আমি যদি বলি যে সৌদি আরব আমার, এটা কি হয়ে যাবে আমার? তুমি যদি কালকে এসে আমার ঘর দশ দাও যেটা তো আমার বাড়ি, এটা কি তোমার হয়ে যাবে? প্রত্যেকটা বিষয়ের একটা লিমিট আছে, কথা নাই বার্তা নাই, হ্যাঁ নিয়ম নাই। হ্যাঁ, সৌদি আরব সারা বিশ্বে কি মুনাফিকি করেছে না করেছে এটা সারা বিশ্বের সকলেই জানে। ওয়ার্ল্ড বিশ্বের মধ্যে মুনাফিক যদি থাকে, এক নম্বরে সৌদি আরব আছে, হ্যাঁ দুই নম্বরে যদি ধরতে যান তাহলে অন্যান্য দেশগুলো আছে। প্রতিবাদ সভা সারা বিশ্বে হয়েছে এবং সারা বিশ্বের রাষ্ট্র থেকে সবাই প্রতিবাদ করছে। সৌদি আরব কি প্রতিবাদ করছে? সৌদি আরব তাদের জন্য কি পাঠাইছে, কি তহবিল দিছে, কি তাদেরকে সহযোগিতা করছে? তাদেরকে কিছুই দেয় নাই।
শুধু দুইটা একটা বার্তা দিচ্ছে। সৌদি আরবের মতো রাষ্ট্র যদি চায়, হ্যাঁ, তাহলে অবশ্যই গাজায় যুদ্ধকে স্থগিত করা সম্ভব। কিন্তু সৌদি আরব হলো মিনমিনা শয়তান। সৌদি আরব চাচ্ছে, হ্যাঁ, শয়তানও খুশি থাক, আল্লাহ সন্তুষ্ট থাক। এটা হচ্ছে সৌদি আরবের মুনাফিকি কারবার। আর আপনি হচ্ছেন সৌদি আরবের দালাল। আপনার মতো মানুষ, হ্যাঁ, কি করতে পারে না পারে আমরা জানি। আপনি যে কত বড় দালাল, হ্যাঁ, সেটা আমরা জানি। আপনার বিরুদ্ধে গেলেই আপনি দালালি করেন, আপনার বিরুদ্ধে গেলেই আপনি কথা উল্টাপাল্টা কথা বলেন, আপনার পক্ষে কথা বললে আপনি খুব ভালো, সবাই ভালো। আপনার মতো মানুষ, হ্যাঁ, সমাজের মধ্যে মনে হয় আর নাই। সুন্নি যেগুলো আছে না, আপনার থেকে অনেক ভালো আছে। সুন্নি আলেম যেগুলো করে, হ্যাঁ, আপনার থেকে অনেক ভালো কিছু করে। তারা সৌদি আরবের জন্য যে ফিলিস্তিনের জন্য তারা যে পরিমাণ কান্নাকাটি করে, আপনারা তো সেই পরিমাণ কান্নাকাটি করেন। সারা বিশ্বের মানুষের মধ্যে, হ্যাঁ, বর্তমানে গাজা নিয়ে, হ্যাঁ, যে পরিমাণ ক্ষোভ জমা হয়ে আছে, যে পরিমাণ কষ্ট মনের ভিতরে বুকের ভিতরে আছে, সেই পরিমাণ এটা আপনাকে বলে বোঝানো যাবে না। সারা বিশ্বের মানুষ প্রতিবাদ করতেছে, সারা বিশ্বের মানুষ যার যার জায়গা থেকে এটাকে নিন্দা জানাচ্ছে। ইসরায়েল কি তাদেরকে এমনি হামলা করতেছে? তারা শুধু এই জন্যই হামলা করতেছে যে গাজার মানুষ যদি বলে যে আমাদের রব হচ্ছে আল্লাহ। আপনি হচ্ছেন সবচেয়ে এক নাম্বার মুনাফিক। আপনি মুনাফিকি করে, হ্যাঁ, মুসলমানদের মনের মধ্যে মুনাফিকের বীজ ঢুকিয়ে দিয়ে না। এর জন্য আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আপনার চেয়ে বড় মুনাফিক, হ্যাঁ, মনে হয় না আর কোথাও এখানে আছে। মানুষকে মুনাফিকের সার্টিফিকেট দেন। সারা বিশ্বের মানুষ এটা নিয়ে তোলপাড় করতেছে। হ্যাঁ, মার্চ ফর গাজা আন্দোলন হয়েছে, সারা বাংলাদেশের সমস্ত স্থান থেকে মানুষ এখানে এসে তারা প্রতিবাদ জানাইছে। আর আপনার গায়ে লেগে গেছে না? বুঝতে হবে যে আপনার গায়ে লাগা গেছে মানে কি আপনার মুনাফিকি সেটা প্রকাশ পেয়ে গেছে। আপনার মুনাফিকির ধরন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনেও তো মুনাফিকরা নামাজ পড়ছে। মুনাফিকরা কি সামনে কথা বলছে, পিছনে কথা বলছে? আপনি পিছনে কথা বলেন। আপনি এত কিছু বোঝেন, ওইখানে কথা বলতেন, গাজার বিরুদ্ধে এখানে যে কথা বলতেন, সৌদি আরবের বিরুদ্ধে কথা বলে কি জন্য ওইখানে যাই বলতেন।
আপনি মিডিয়ার সামনে এসে এখানে লুতে লুতে কথা বলে মানুষকে উল্টা পুল্টা বোঝাবেন, মানুষ কি ইয়া খায় নাকি? আপনার মতো মানুষ এত বোকা না, মানুষ সব বোঝে। আপনার মুনাফিকই সবাই ধরে ফেলছে। আপনি হচ্ছেন নাম্বার ওয়ান মুনাফিক। মানুষকে মুনাফিকের সার্টিফিকেট দিচ্ছেন, সৌদি আরব এই করছে সেই করছে। আপনি কি করছেন? আপনি কি করছেন সৌদি আরবের গাজার জন্য? আর গাজার পক্ষে কথা বললে আপনার গায়ে জ্বলে কেন? আপনার গায়ে জ্বলে কেন? আপনি সারা বিশ্বে মানুষ এখানে প্রতিবাদ জানাচ্ছে, আপনি প্রতিবাদ জানাচ্ছেন না কেন? আপনার এত চুলকানি কেন? প্রত্যেকটা মুসলিমের জন্য গাজার জন্য যুদ্ধ করা ফরজ। গাজার মানুষকে এই দুর্বিষহ জীবন থেকে রক্ষা করা, তাদেরকে এখন বর্তমানে তাদের এই দুর্বিষহ সময়ে পাশে থাকা এবং তাদের এই দুর্দিনে পাশে থেকে তাদের দুঃখগুলোকে ভাগ করে নেওয়া, এটা প্রত্যেক মানুষের দায়িত্ব, ইমানি দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী ওসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে এমন একটি গুজব ছড়ানোর প্রতিবাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 সাহাবা একরাম জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর আজকে হাজার হাজার মুসলিমকে নিধন করে দিচ্ছে, আমাদের গায়ে লাগে না। তার মানে আমরা কি মুনাফিকের কাতারে আছি? আমরা মুনাফিকের কাতারে আছি। আর আপনি এগুলো গুলিয়ে উড়িয়ে কি বোঝাচ্ছেন? গাজার জন্য প্রত্যেকটি মানুষের জন্য, প্রত্যেকটি মুসলিমের জন্য ফরজে আইন হয়ে গেছে যুদ্ধ করা। এই ইসরায়েলি শক্তিকে থামানো, ইসরায়েলি শক্তিকে প্রতিহত করা প্রত্যেকটি মানুষের জন্য ইমানের দায়িত্ব। আর আপনি সৌদি আরবের বিরুদ্ধে কথা বললে আপনার গায়ে জ্বলে, সৌদি আরবের পক্ষে কথা বললে আপনি খুব তাদের ভালোবাসেন। এখানে সৌদি আরব কি আমাদের দলিল নাকি? সৌদি আরব কখনো আমাদের ইসলামের দলিল হইতে পারে না। সালমানের বিরোধিতা করলে কি ইসলামের বিরোধিতা করা হয় নাকি? সালমানও তো একটা শয়তান, ও হচ্ছে আস্তা শয়তান। ওর চেয়ে শয়তান ওয়ার্ল্ড বিশ্বে আর কোনো শাসক নেই। সারা বিশ্বের সবচেয়ে যতগুলো শাসক আছে, সবচেয়ে শাসকের মধ্যে মুসলিমদের মধ্যে থেকে আর কি, যে সমস্ত শাসকরা মুসলিম পরিচয় দেয়, তাদের মধ্যে ওয়ান নাম্বার গাদ্দার আছে, গাদ্দার আছে ও।
এ মুসলিম উম্মার সাথে গাদ্দারি করে, মুসলিম উম্মাকে সাথে মুনাফিকি করে। আপনি যতই যা বলেন না কেন, মানুষ অত বোকা না। আপনি বোকা ভেবে আমাদেরকে উল্টাপাল্টা বোঝাইলে আমরা সেটা বুঝবো না। আমরা ভালো বুঝি, আমরা যেহেতু ভালো মন্দ আল্লাহ আমাদেরকে জ্ঞান দিচ্ছে বোঝার, সেটা আমরা বুঝতে পারি। আপনি যতই উল্টাপাল্টা বোঝান না কেন, আপনার বুঝে কোনো কাজ হবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।